একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যখন হাঁটতেন, এই সুযোগেই ইহুদি আল্লাহ রাসূলকে হাঁটা দেখে মনে মনে চিন্তা করেছেন যে এবার একটা সুযোগ পাওয়া গেল, এই সুযোগটা যদি আমি হারায় ফেলাই তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে মারা সম্ভব হবে না, এই সুযোগটাকে আমার কাজে খাটাইতে হবে। এই ইহুদি ধারালো একটু ছুরি নিয়ে খেজুর গাছের আড়ালে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যখন হাঁটতে হাঁটতে খেজুর গাছের সামনে চলে গেছে, এই ইহুদি পিছন থেকে আল্লাহ রাসূলকে মারবে, আল্লাহ রাসূলকে কল্লার মধ্যে চোপ দিবে, এমন চিন্তা করে এই ইহুদি আল্লাহ রাসূলের পিছনে পিছনে হাঁটছেন আর চিন্তা করেছেন কোন জায়গায় চোপ দিলে পরা একবারে দুনিয়া থেকে শেষ করা যাবে। এই চিন্তা নিয়ে ওই ইহুদি ছুরিটা মাথার উপরে নিয়ে পিছনে পিছনে হাঁটছেন। কিছু বেঈমান নাস্তিক ইহুদিরা আল্লাহ রাসূলকে মেরে ফেলবে এমন একটা দৃশ্য দেখার জন্য ফাঁক থেকে তাকায় আছে যে যখন আল্লাহ রাসূলকে ঘাড়ের মধ্যে চুপ দিবে, দেওয়ার সাথে সাথে কল্লাটা একদিকে চলে যাবে আর দেহটা আরেক দিকে চলে যাবে। তার দেহটা কিভাবে লাফাইবে, কাল্লাটা কিভাবে না লাফাইবে, এই দৃশ্যটা দেখার জন্য কিছু হিন্দু ইহুদি বেঈমান নাস্তিকরা ফাঁক থেকে দাঁড়িয়ে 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 দেখতেছে। এই ইহুদি যখন ধারালো ছুরি নিয়ে আল্লাহ রাসূলকে চোপ দিবেন ঘাড়ের ভিতরে, এমন সময় আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতি ঘূর্ণি বাতাস আসি ওই রাস্তার বালি কণাগুলা ওই ইহুদির চোখের মধ্যে যায়, তার চোখটা অন্ধ হয়ে গেছে। সুবহান, এটা কার দয়া? বাঁচাইছেন কে?
এই ইহুদি তার চোখের মধ্যে যখন বালুকণা ঢুকে গেছে, আল্লাহ রাসূলকে চোখ দিবে তো দূরের কথা, সে তো আর চোখে দেখতে পারে না, হাউ মাউ করে চিৎকার করা আরম্ভ করে দিয়েছেন। বলতেছেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার চোখ অন্ধ হয়ে গেছে, আমি তো দুনিয়ার কিছুই দেখতে পাই না, তোমরা কে কোথায় আছো, আমাকে বাঁচাও। ওই যে দূর থেকে ইহুদি বেঈমান নাস্তিকরা তাকায় তাকায় দেখছে, যখন এই ইহুদির চিৎকার শুনছে, শোনার পরে তাদের অবাক হয়ে গেলেন। যেই জায়গা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চিৎকার দেওয়ার কথা, সেই জায়গায় আমাদের মানুষ তো চিৎকার আওয়াজ শোনা যায়, চলো না চলো না যায় দেখি। দৌড় দিয়ে আসার পরে ওই ব্যক্তির মাটিতে হামাগুড়া পড়া আরম্ভ করে দিয়েছেন, আর চিৎকার করেছে, আমাকে বাঁচা, আমার চোখ অন্ধ হয়ে গেছে, আমি দুনিয়ার কোনো কিছুই দেখতে পাই না। তখন ধরাধরি করে এই লোকটার চোখের মধ্যে পানি ঢালা আরম্ভ করে দিয়েছেন। একটু চিন্তা করবেন, যখন চোখের মধ্যে একটু ময়লা ঢুকে তখন আমরা কি করি? সাধারণত পানি দিয়ে পরিষ্কার করি, ঠিক কিনা? এবার এই ইহুদির চোখের মধ্যে পানি ঢালা আরম্ভ করে দিয়েছে। পানি ঢালতে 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 তার চোখটা সাদা হয়ে গেছে। আস্তে আস্তে তার চোখের ব্যথা আরম্ভ হয়ে গেছে, তার চোখটা ফুলতে ফুলতে ওরকম ফোলা হয়ে গেছে, চোখে আর কিছুই দেখা যায় না। আবার ইহুদি বলছে, আমাকে চিকিৎসা করাও। আমার চোখের ব্যথা তো আর কমে না, আমাকে ডাক্তার দেখাও, আমি তো আর সহ্য করতে পারছি না চোখের ব্যথায়। চোখের বড় বড় ডাক্তার দেখাইছেন, সব ডাক্তার গুলা চোখের মেডিসিন দিয়ে দিছেন, ওষুধ দিয়ে দিছেন, সাত দিন পর্যন্ত খাও। এই ইহুদি সাত দিন পর্যন্ত ওষুধ খাইল, কিন্তু চোখের ব্যথা তো আর ভালো হয় না, চোখের ফুলাও তো কমে না। বাহির থেকে চোখের ডাক্তার নিয়ে আসলেন, বাহির থেকে চোখের ডাক্তার দিয়ে চোখ দেখাইলেন, তারপরও তার চোখের ব্যথা তো কমে না, আস্তে আস্তে বাড়তে থাকি।
এমন পর্যায় হয়ে গেছে, চোখের ব্যথার কারণে সে বাড়িতে লোকজনও ঘুমাইতে পারে না, শুধু হাউমাউ করে চিৎকার দেয় যে আমার চোখের ব্যথা দিন দিন বাড়ছে, আমার চোখের ব্যথা তো কমছে না। ওই ইহুদির একটা ছোট্ট কন্যা ছিলেন, মাত্র ছয় থেকে সাত বছর বয়স। একদিন রাত্রে স্বপ্নে দেখেন একজন সাদা পোশাক পরিহিত একজন মানুষ এসে বলতেছে, ও মা, ও মা, তোমার বাবার চোখ যদি ভালো করাইতে চাও তাহলে তোমাকে আমি একটা হাকিমের সন্ধান দিই। তুমি যদি ওই হাকিম থেকে ওই হাকিমের পায়ের ধুলি যদি তুমি এনে তোমার বাবার চোখের মধ্যে তিনবার লাগায় দাও, তাহলে তোমার বাবার চোখ ভালো হয়ে যাবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত তোমার বাবার ওষুধ খাওয়াও ভালো হওয়ার কোনো সম্ভাবনা আর নাই। আবার মেয়ে সন্তান সকালবেলা তার বাবার কাছে বলতেছে, গো বাবা, ও বাবা, তুমি তো অনেক ডাক্তার দেখাইলা, অনেক কবিরাজের ওষুধ তুমি খাইলা, অনেক ডাক্তার ওষুধ তুমি খাইলা, কিন্তু বাবা তোমার চোখ তো ভালো হইল না। ও বাবা, আমি একজন হাকিমের সন্ধান পেয়েছি বাবা, তুমি যদি আমাকে একটু অনুমতি দাও তাহলে আমি ওই হাকিম থেকে ওষুধ এনে বাবা তোমার চোখের মধ্যে লাগাইতে পারি বাবা। আবার পিতা বলতেছে, মা গো, ও মা, অনেক তো ডাক্তার দেখাইলাম, অনেক কবিরাজের ওষুধ খাইলাম, চোখের মধ্যে মাখাইলাম, চোখ তো ভালো হয় না। ও মা, আমার চোখের ফোলাও তো কমে না, আমার চোখের ব্যথাও তো কমে না মা। ও মা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও মা, ওই হাকিম থেকে ওষুধ নিয়ে এনে আমার চোখের মধ্যে একটু লাগায় দাও। ছোট্ট কন্যা সকালবেলা বাবার অনুমতি নিয়ে ওই হাকিমের কাছে চলে গেছেন। বলেন তো হাকিমের নাম কি? ওই হাকিমের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যা হাজির, ছোট্ট কন্যা সন্তান আল্লাহ রাসূলের পায়ের মধ্যে জড়ায় ধরে বলতেছো, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনাকে মারার জন্য, দুনিয়া থেকে শেষ করার জন্য আমার বাবা যে ষড়যন্ত্র করেছিলেন, আপনাকে দুনিয়া থেকে শেষ করার জন্য আমার বাবা যে ষড়যন্ত্র করেছিলেন, সেই ষড়যন্ত্রের জাল আমার বাবা এখন নিজে ভোগ করেছেন। ওগো আল্লাহ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি তো রহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি তো দয়ার নবী, আপনার মায়ার নবী। ওগো আল্লাহর নবী, আপনার পায়ের ধুলি যদি আমাকে একটু দিতেন, এই পায়ের ধুলি আমার বাবার চোখের মধ্যে লাগাইলে আমার বাবার চোখ ভালো হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, আমাকে একটু আপনার পায়ের ধুলি দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট কন্যা সন্তানের কথা মতো আল্লাহ রাসূল নিজ হাতে তার পায়ের নিচ থেকে একটু ধুলি দিয়ে দিলেন, যাও যাও মা, এই ধুলিটা তোমার বাবার চোখের মধ্যে লাগায় দিবা তিনবার। কয়বার? তিনবার লাগায় দিবা। এবার এই ছোট্ট সন্তান যখন এই বালিটা সকালে একবার লাগায় দিলেন, একবার চোখের মধ্যে লাগায়া দেওয়ার সাথে সাথে বাবার চোখের ব্যথাগুলা কমে গেছে। সুবহানাল্লাহ বলেন, আরো উচ্চ সুরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই মুসলমান, কালিমার মর্তবা, কালিমার গুণ, কালিমার ফজিলত আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই আলোচনাগুলা করতেছি। আর এবার ভাইয়ের আমার, এই ছোট্ট সন্তান যখন তার বাবার চোখের মধ্যে একবার চোখের ধুলিটা লাগায় দিলেন, লাগায় দেওয়ার সাথে সাথে তার চোখের ব্যথাটা কমে গেছে। দুপুরবেলা একবার লাগায় দিলেন, দুপুরবেলা লাগায় দেওয়ার সাথে সাথে তার বাবার চোখ ফুলা ছিল, ফুলাটা কমে গেছে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন, একবার যখন চোখের মধ্যে লাগায় দিয়েছে তার ব্যথা কমে গেছে, দ্বিতীয়বার লাগায় দেওয়ার সাথে সাথে তার ফুলা কমে গেছে। এবার এই হুদি বলতেছে, গো মা, ও মা, এত ডাক্তার ওষুধ আমি খাইলাম, অনেক ডাক্তারের ওষুধ আমি চোখের মধ্যে লাগাইলাম, ও মা আমার চোখের ব্যথাও তো কমে নাই, ফুলাও তো কমে নাই, এটা কেমন হাকিমের এটা কেমন হাকিমের ওষুধ তুমি আমার চোখের মধ্যে লাগায় দিলা? একবার লাগায় দেওয়ার সাথে সাথে আমার চোখের ব্যথা কমে গেছে, দ্বিতীয়বার লাগায় দেওয়ার সাথে সাথে আমার চোখের ফোলাটা কমে গেছে। আবার তিনবার যখন লাগায় দিলেন, তৃতীয়বার লাগায় দেওয়ার সাথে সাথে বাবার চোখটা একবারে মেলে গেছে, চোখে দেখতে পাই। আবার চোখে দেখতে পাই। এই ইহুদি বলতেছি, ওগো মা, তিনবার লাগায় দেওয়ার সাথে সাথে আমার চোখে জ্যোতিটা খুলে গেছে, আমি এখন দুনিয়া দেখতে পাই। ও মা, কেমন হাকিমের ওষুধ আপনি আমার চোখের মধ্যে লাগায় দিলেন যে তিনবার লাগাই দেওয়ার সাথে সাথে আমার চোখের ব্যথা ফোলা চোখ দিয়ে আমি সারা পৃথিবী এখন দেখতে পাই। আবার ইহুদি বলতেছে, মা আমাকে একটু জানাও এটা হাকিমের নাম কি, আমি তাকে একটু উপহার দিতে চাই, একটু বলো না মা, তুমি বলো না হাকিমের নাম কি? ছোট্ট সন্তান মাথা নিচের দিকে বসে আছেন, কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না। এবার এই ছোট্ট সন্তান তার বাবাকে বলতেছে, ওগো বাবা, এই হাকিমের নাম আপনাকে বলা যাবে না, আপনাকে বলা যাবে না। ও বাবা, এই হাকিমের নাম যদি আপনাকে আমি বলে দেই, বাবা তুমি আমার গর্দান কেটে ফেলবা বাবা। না না, এই হাকিমের নাম বলা যাবে না। এবার বাবা বলতেছে, মা গো, না না, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, আমি আমি তোমার কোনো ক্ষতি করব না মা। ও মা বলো না এই হাকিমের নাম কি? এবার মেয়ে সন্তান বলছেন, বাবা গো, হাকিমের নাম হলো তুমি যাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিলা, ওই হাকিমটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান। এই জন্য ভাই কালিমার অনেক দাম, এই কালিমা আমরা সহজভাবে পাইছি তো এই জন্য দাম নাই। যাই হোক, আমাদের দ্বিতীয় বক্তা আমার অত্যন্ত কাছের মানুষ এসে গেছেন।